এ কোথায় যাচ্ছিস এটা?
উফ, আমি তো ব্লগ করবো না ভেবেছিলাম, কিন্তু কি বলবো, ঠাকুরটা দেখার পর সত্যি ব্লগ মানে একটা ভিডিও না করে আমি থাকতে পারলাম না। তো তোমাদেরকে দেখাবো, চলো। এই আমাকে দেখতে চাও আমি কি দেখতে এসেছি? কেমন লাগছে বলো? তোমাদের পাড়ায় আমি ঠাকুর দেখতে এসেছি। আগে চলো, আগে। এটা হচ্ছে ওর বাড়ির পাশে ঠাকুর, আমি আসছি। আর মানে আমার আসা হয় না এখানে, এবারে আমি একটু রাস্তায় এসেছিলাম কাজে, তো এলাম এখানে। তারপরে উনি বলেছিল ব্লগ করতে হয় না, কিন্তু এটা দেখার পর আমি ভাবলাম তোমাদের সাথে যদি না শেয়ার করি তো খুবই বাজে হবে, তাই ছোট্ট করে ভিডিওটা করলাম। কেমন লাগলো জানিও। তো মাকে আরো একবার দেখে নাও।
এটা সরস্বতী পুজোর কোন ব্লগটা বলো?
কোন ব্লগ?
4 দিন পরে।
ও
এখানে দেখা, কেউ রাগ করবে তো।
আমাদের এখানে প্রথম পুজো হতো ওই ঠাকুরটাই, তারপরে এমনি ঠাকুর হয়,
ধরে রেখে দেয়।
ও নো, আমার এত ভালো লাগছে আমি ক্যামেরা অফ করতে ইচ্ছে করছে না আমার গাইস।
তারপরে এখন এটা।
আমার বোন আমায় বলেছিল কোনো ভিডিও করবি না, ঠিক আছে? তারপরে এসে দেখার পর ও আর থাকতে পারলো না, তার মাঝখানে আমরা একে ডেকে নিয়ে এসেছি ওকে। আর দেখো আমাদের ব্যাগটা কোথায় ফেলে দিয়েছে, দেখো আমরা দোকানে এসেছিলাম, আমার টাকাটা পর্যন্ত ফেলে দিয়েছে।
খুব সুন্দরভাবে সাজিয়েছে গোটাটা।
এদিকে দেখো, এদিকে, এদিকে, এদিকে। লাইটটা অফ। তো এই মেয়েটা আসতে চাইছিল না, এখন এসেছে, ওর বাড়ি যেতে ইচ্ছে হচ্ছে না, বলছে এখানেই বসে থাকবে। আর আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, আর এখন আমাকে বলে কি ভিডিও করতে। এই যে একে ধরে নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রবেশ পথ, ওই দিক দিয়ে সবাই এসছে প্যান্ডেলের। এটা হচ্ছে খোলা আকাশ, আর এই হচ্ছে পুরো থিম। সত্যি বলছি জাস্ট ওয়াও লাগছে, মানে যতই বলবো ততই কম হবে, বলার কিচ্ছু নেই, তোমরা শুধু দেখো। যেহেতু আমরা পুজো শেষে এসেছি সেই জন্য প্যান্ডেল পুরো ফাঁকা। আর আজকে কত তারিখ তোমাদেরকে দেখায়, এই যে আজকে হচ্ছে 27, হ্যাঁ আজকে হচ্ছে 27 তারিখ। আর কেমন লাগলো জানিও। তো চলো।